একজন গরিব কৃষকের কাছে একটি বড় কবুতর আর একটি মিষ্টি মুরগি ছিল। কৃষক খুব গরিব ছিল, তাই প্রতিদিন মুরগি দানা জোগাড় করে আনতো। একদিন কবুতর দানা আনতে গেল, কিন্তু অনেক দেরি করলো। কৃষক আর মুরগি চিন্তায় তাকে খুঁজতে বের হলো। হঠাৎ কৃষক মারা গেল। কৃষককে মৃত দেখে মুরগি কাঁদতে লাগলো। কিছুক্ষণ পর কবুতর ফিরে এলো। মুরগি সব ঘটনা জানালো আর আবার অশ্রু ঝরাতে লাগলো।
One is to one লেখা রয়েছে, এখানে ক্লিক করো। দেখতে পাচ্ছ কামাল, দেখো এক চুটকিতে দেখো চলে এসছে মাত্র কিছুটা সময়ের মধ্যে। দেখো এখানটায় নাইন ইন্টু সিক্সটিন এই রেশিওটাকে আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। এই রেশিওটা কিন্তু অনেক দিন ধরে তোমরা ভিডিও জেনারেট করতে পারছিলে না, এই রেশিওটা কোনোভাবেই তোমরা আনতে পারছি না। প্রথমেই তোমরা যেই ভিডিওটা দেখলে, তোমরা কি জানো এই ভিডিওটা আমি কোন অ্যাপ্লিকেশান থেকে বানিয়েছি বা কোন এআই ওয়েবসাইট থেকে বানিয়েছি? শুনলেই কিন্তু তোমরা চমকে যাবে। তাই আগে তোমাদেরকে এটাই বলবো, যদি তোমরা দাঁড়িয়ে থাকো ভাই একটু বসে পড়ো, নয়তো কিছু ধরে দাঁড়াও। কারণ আজকে আমি যেই ওয়েবসাইট থেকে এই ভিডিওটাকে ক্রিয়েট করেছি সেটা শুনলে তোমরা চমকে উঠবে। কারণ এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইট থেকে তোমরা প্রত্যেকেই অলরেডি ভিডিও বানাতে, বাট এখন কিন্তু সেই ওয়েবসাইট থেকে আর শর্ট ভিডিও বানাতে পারছো না। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝতে পেরেছো, আজকে আমি যে ওয়েবসাইটের কথা বলতে চলেছি সেটা হচ্ছে গুগল এআই স্টুডিও। তোমরা প্রত্যেকেই জানো গুগল এআই স্টুডিও যখনই আমরা ওপেন করি সেখানে কিন্তু শর্ট সেকশন থাকছে না, মানে নাইন ইন্টু সিক্সটিন যে রেশিওটা সেটা কিন্তু থাকছে না। তাহলে কিভাবে আমি গুগল এআই স্টুডিও থেকে শর্ট ভিডিও ক্রিয়েট করেছি? দেখো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে আমি অনেক দিন ধরেই ঘাটাঘাটি করছিলাম এবং শেষ পর্যন্ত কিন্তু আমি এই ট্রিক্সটা বের করে ফেলেছি, এই প্রবলেমটা সলভ আমরা করতে পেরেছি। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা গুগল এআই স্টুডিও থেকে ভিডিও জেনারেট করবে। বন্ধুরা, কোনো ফেক ভিডিও নয়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি আমার এই কথাটা মিথ্যে হয়ে থাকে আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিও। আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি, আমি তোমাদেরকে প্রপার বুঝিয়ে দেবো কিভাবে তোমরা গুগল এআই স্টুডিও থেকে শর্ট ভিডিও জেনারেট করবে, তাও আবার দশ দশটা। কারণ প্রথমেই যখন আমরা ভিডিওর স্ক্রিপ্ট বা প্রম্পট আমরা রেডি করব সেই সময় থেকে কিন্তু ভালোভাবে নজর দিতে হবে, না হলে কিন্তু তোমরা গুগল এআই স্টোরি থেকে ভিডিও জেনারেট করতে পারবে না যদি তোমাদের প্রম্পটে ভুল হয়ে থাকে। প্রম্পট কিভাবে সাজাবে এবং কিভাবে তোমরা স্টোরি জেনারেট করবে প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। এবং পাশে যেই ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমি গুগল এআই স্টোরি থেকে বানিয়েছি। তো এর জন্য আমাদেরকে কি করতে হবে, চলে আসতে হবে আমাদের ফোনে এবং এখানে আসবার পর আমরা চ্যাট জিপিটি ওপেন করে নেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যারা দেখছো তোমরা বেশিরভাগ মানুষ বা বেশিরভাগ ভিউয়ার্সই কিন্তু স্টোরি জেনারেট করতে পারো না। তো তোমরা যদি স্টোরি জেনারেট করতে না পারো তাহলে একটা সঠিক পদ্ধতি রয়েছে বা একটা শর্টকাট পদ্ধতি রয়েছে। তোমরা চলে আসবে কোথায় বলো তো, ইউটিউব অ্যাপ্লিকেশানে। ইউটিউব অ্যাপ্লিকেশানে আসবার পর তোমরা কি করবে, এখান থেকে যে কোনো একটা বড় চ্যানেলকে ওপেন করে নেবে, যেমন ধরো Moon Hindi animation, A I story two point zero, Papa ki story, এই ধরনের বড় বড় যে সমস্ত চ্যানেলগুলো রয়েছে সেগুলো ওপেন করে নেবে, তার মধ্যে যে কোনো একটা। তো এখান থেকে আমরা কি করলাম, A I story two point zero এই চ্যানেলটাকে ওপেন করে নিলাম। তো দেখতেই পাচ্ছ এই চ্যানেলে একশো কুড়িটা ভিডিও আপলোড করে two point eight মিলিয়ন সাবস্ক্রাইবার ইনক্রিজ করেছে। তো তার জন্য আমরা কি করব, এই চ্যানেলে বা এই ভিডিওগুলোতে যে স্টোরি ইউজ করা হয়েছে সেই স্টোরিটাকে ব্যবহার করব। বন্ধুরা দেখো আবারও বলছি, স্টেপ বাই স্টেপ দেখো, মানে প্রম্পট ক্রিয়েট করা থেকেই কিন্তু তোমাকে সঠিকভাবে প্রসেসটাকে ফলো করতে হবে যে কিভাবে আমি প্রম্পট কপি করছি বা প্রম্পট ক্রিয়েট করছি। যদি তোমরা প্রম্পটটাকে সঠিকভাবে তৈরি করতে না পারো তাহলে কিন্তু ভিডিও জেনারেট করতে পারবে না। আবারও বলছি এবং ভালোভাবে কথাটা গুরুত্ব দিয়ে শুনে রাখো। তো এর জন্য আমরা কি করলাম, এখান থেকে পপুলার সেকশানে আসবো। পপুলার সেকশানে আসবার পর এখান থেকে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ এই ভিডিওর উপর ক্লিক করব এবং এই ভিডিওর যে লিঙ্ক রয়েছে এটাকে আমরা কপি করে নেব। তার জন্য কি করব, এইখানটায় দেখো শেয়ার অপশান রয়েছে, এই শেয়ার অপশানে ক্লিক করব। নিচে দেখো কপি লিঙ্ক অপশান রয়েছে, এই কপি লিঙ্কে ক্লিক করে এই ভিডিওর লিঙ্কটাকে আমরা কপি করে নেব। তারপর এখান থেকে আমরা চলে যাব কোথায়, গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসবার পর এইখানটা আমরা সার্চ করব, নতুন একটা ট্যাব ওপেন করে নেব এবং এইখানটা আমরা লিখব ইউটিউব ট্রান্সক্রিপ্ট। তো ইউটিউব ট্রান্সক্রিপ্ট লিখলে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এই ওয়েবসাইটের উপর ক্লিক করব এবং এইখানটা উপরের দিকে যদি তোমরা লক্ষ্য করো পেস্ট ইউটিউব ইউআরএল here লেখা রয়েছে, এখানে পেস্ট করে দেবো আমার সেই ভিডিওর লিঙ্কটাকে। তারপর পাশে দেখো গেট ফ্রি ট্রান্সক্রিপ্ট অপশান রয়েছে, এখানে ক্লিক করে এই ভিডিওর মধ্যে যে স্ক্রিপ্ট বা যে গল্পটা ব্যবহার করা হয়েছে সেটা আমাদেরকে দিয়ে দেবে। তো এখানটা দেখতে পাচ্ছ কপি লেখা অপশান রয়েছে এবং নিচে দেখো স্ক্রিপ্ট রয়েছে, তো এটাকে আমরা কপি করে নেব। কপি করে এবার আমরা চলে আসবো চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশান। তো চ্যাট জিপিটি তোমরা প্লে স্টোর থেকে খুবই সহজে একদম ফ্রিতে ডাউনলোড করে নিতে পারো। তো আমি এখান থেকে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশানটাকে ডাউনলোড করে নিলাম। তারপর এখানে দেখো কন্টিনিউ অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করবার পর উপরে দেখতে পাচ্ছ সাইন আপ অপশান রয়েছে। যারা নতুন প্রথমবার এই চ্যাট জিপিটিটাকে ইনস্টল করেছো তাহলে তোমরা সাইন আপ করে নেবে, সাইন আপ অপশানে ক্লিক করবে। এইখানটা কন্টিনিউ উইথ গুগল এই অপশানটাতে ক্লিক করবে। এখানে ক্লিক করবার পর তোমার ফোনে থাকা যে কোনো একটা ইমেল আইডি দিয়ে তোমরা এখানে সাইন আপ করে নেবে। সো বন্ধুরা আমি এখানটা আমার একটা ইমেল আইডি দিয়ে এখানে সাইন আপ করে নিলাম। সাইন আপ করবার পর আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে এইরকম। এবার তোমাদেরকে কি করতে হবে, সেই স্টোরিটা যেটা তুমি কপি করে নিয়েছো সেটা এইখানটা পেস্ট করবে। পেস্ট করবার পর নিচে তোমরা বাংলায় যেহেতু ভিডিও করছো তো এখানটা বাংলাতেই তোমরা কমান্ড দিতে পারো, কোনো অসুবিধে নেই। যেইভাবে তুমি বলবে চ্যাট জিপিটি তোমাদেরকে সেইভাবেই প্রম্পট তৈরি করে দেবে। সো বন্ধুরা এইখানটা দেখতে পাচ্ছ মাইকের অপশান রয়েছে, এই মাইকের অপশানে ক্লিক করে আমরা একটা কমান্ড দেবো, এই গল্পটি বাংলায় দাও আশি শব্দের মধ্যে। তো বন্ধুরা এটা লিখবার পর আমরা কি করব, তীর অপশানে ক্লিক করে দেবো, তাহলেই দেখতে পাবে সঙ্গে সঙ্গে চ্যাট জিপিটি আমাদেরকে ওই গল্পটাকে সুন্দর করে আশিটা শব্দের মধ্যে দিয়ে দেবে। তো এখান থেকে কি করবে, এই যে গল্পটা বা স্টোরিটা রয়েছে এটাকে কপি করে নেবে এবং তোমার ফোনে থাকা কিপ নোট বা নোটপ্যাডে এসে এটাকে সেভ করে রাখবে। কারণ যখন আমার ভিডিওগুলো কমপ্লিট হয়ে যাবে তারপর যখন আমি ভয়েস জেনারেট করব তখন আমার এই গল্পটার প্রয়োজন হবে। তো এখানটা আমি পেস্ট করে রাখলাম এবং সেভ হয়ে গেল। তারপরে আমরা চলে আসবো কোথায়, চ্যাট জিপিটিতে। এবার এইখানটা আমাদেরকে সুন্দর থেকে কমান্ড দিতে হবে, মানে এই গল্পটার মধ্যে যে সমস্ত ক্যারেক্টার বা যে সমস্ত সিন হয় তো সেখান থেকে আমরা প্রম্পট তৈরি করব। তো এর জন্য আমরা আরেকটা কমান্ড দেব, এই গল্পটির মধ্যে যতগুলো ইমেজ হয় প্রত্যেকটির সিন বাই সিন এখানে মিস্টেক হচ্ছে, দেখো তিন বাই তিন হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা বাংলায় লিখে নিচ্ছি সিন বাই, তো এভাবে করে আমরা লিখে নেব scene by scene image prompt দাও, ঠিক আছে, ইমেজ প্রম্পট দাও, এটা লিখে নিলাম। এই গল্পটির মধ্যে যতগুলো ইমেজ হয় প্রত্যেকটি scene by scene image prompt দাও। এর সাথে আমি কিছু সিক্রেট ট্রিক্স ব্যবহার করব যার জন্য আমাদের ফটোগুলো একদম মুন হিন্দি অ্যানিমেশন বা এআই স্টোরি টু পয়েন্ট জিরোর মতোই হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানটা আমি আরেকটা কমেন্ট ইউজ করলাম, দেখো পরিষ্কার আকাশ, চারপাশের পরিবেশ যেন সবুজ হয়, মুন হিন্দি অ্যানিমেশনের মতো ইমেজ যেন হয়, আলট্রা এইচডি ফোর কে হাজার চব্বিশ ইন্টু সতেরোশো বিরানব্বই। এটা লিখবার পর আমরা কি করব, পাশে তীর অপশানের মধ্যে ক্লিক করে দেবো। যখনই আমরা তীর অপশানে ক্লিক করব দেখতে পাচ্ছ চ্যাট জিপিটি আমাদেরকে সুন্দরভাবে ইমেজ প্রম্পট দিয়ে দিচ্ছে। তবে এইখানটায় যে ইমেজ প্রম্পটগুলো দিয়েছে এগুলো আমার কাছে খুব একটা ভালো লাগছে না, তাই আমি এখানটা আরেকটা কমেন্ট দেবো যে এই ইমেজ প্রম্পট আমার কাছে ভালো লাগলো না, তাই তুমি ডিটেলসে আরও ভালোভাবে ইমেজ প্রম্পট দাও। এই ইমেজ প্রম্পট আমার কাছে খুব একটা ভালো লাগেনি, তাই আরও ভালোভাবে ডিটেলস ইমেজ প্রম্পট দাও। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানটা আমি কি লিখেছি, এই ইমেজ প্রম্পট আমার কাছে খুব একটা ভালো লাগেনি, তাই আরও ভালো ডিটেলস ইমেজ প্রম্পট দাও, আমি ডল ই দিয়ে ইমেজ বানাবো। তারপর কি করব, পাশে তীর অপশানের মধ্যে ক্লিক করে দেবো। এবার দেখতে পাবে যে চ্যাট জিপিটি আমাদেরকে একদম ডিটেলসে ইমেজ প্রম্পট দিচ্ছে, যেটা দিয়ে কিন্তু আমরা মুন হিন্দি অ্যানিমেশনের মতো ইমেজ তৈরি করতে পারবো। তো দেখতে পাচ্ছ একদম ডিটেলস সে সিন বাই সিন পুরোপুরি ভালোভাবে আমাদেরকে ইমেজ প্রম্পট বের করে দিয়েছে, দেখতে পাচ্ছ একদম ভালোভাবে দিয়েছে। তো এখান থেকে আমরা কি করব, প্রথম যে ইমেজ প্রম্পট রয়েছে এখানে প্রেস করে ধরবো, সিলেক্ট টেক্সট অপশানে ক্লিক করে প্রথম যে প্রম্পট রয়েছে এটাকে আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করবার পর আমরা কি করব, কপি অপশানে ক্লিক করে দেবো। তারপর আমরা কোথায় যাব, চলে আসবো গুগল ক্রোমে। এখানে আসবার পর আমরা ওপেন করে নেব চ্যাট জিপিটি, কারণ প্রথমে আমরা ইমেজগুলোকে জেনারেট করব। তো চ্যাট জিপিটি ওপেন করবার পর ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে। এইখানটায় দেখো উপরে দুটো দাগ রয়েছে, এখানে ক্লিক করে দেবো। তারপর দেখো নিচের দিকে আসলে এইখানটায় ডলই পাবে। তো তোমরা যদি প্রথমবার চ্যাট জিপিটি ওপেন করে থাকো গুগল ক্রোমে, তাহলে এইখানটা ডলই তোমরা পাবে না। তার জন্য তোমাদেরকে কি করতে হবে, এইখানটা দেখো জিপিটিএস বলে একটা অপশান রয়েছে, এই জিপিটিএস এর মধ্যে ক্লিক করবে। একটু নিচের দিকে যদি স্ক্রল করে আসো তোমরা দেখতে পাবে এইখানটা দেখো ডলি নামে একটা অপশান রয়েছে, এই ডলির মধ্যে ক্লিক করো। ডলিতে ক্লিক করলে আমাদের সামনে একটু প্রসেসিং হবে এবং নিচে দেখো স্টার্ট চ্যাট অপশান থাকবে। তো তোমরা কি করবে, স্টার্ট চ্যাট অপশানের মধ্যে ক্লিক করে দেবে। স্টার্ট চ্যাট অপশানে যখনই তুমি ক্লিক করবে তোমাদের সামনে নতুন আরেকটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে এই ধরনের। এবার তোমাদেরকে কি করতে হবে, যেই প্রম্পটটাকে তোমরা কপি করে নিয়েছো সেটা এইখানটা প্রেস করে ধরো এবং পেস্ট করে দাও। পেস্ট করবার পর পাশে দেখো তীর অপশান, ঠিক তীর অপশানের মধ্যে ক্লিক করে দাও। কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের মধ্যেই তোমরা দেখতে পাবে ডলই তোমাদেরকে এই ইমেজ প্রম্পটের উপর ডিপেন্ড করে খুবই ভালো এবং ultra pro H D quality image generate করে দেবে।
এইভাবে তোমরা কি করবে, প্রত্যেকটা ইমেজ প্রম্পট থেকে ইমেজগুলোকে জেনারেট করে নেবে। সো বন্ধুরা এখানটা দেখতে পাচ্ছ আর কিছু সময়ের মধ্যে কিন্তু আমার ইমেজ প্রম্পট থেকে ইমেজ জেনারেট হয়ে যাবে। তো একটা ইমেজ ক্রিয়েট হওয়া পর্যন্ত আমি তোমাদেরকে ওয়েট করছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এইখানটা আমার ইমেজ প্রম্পট থেকে ইমেজ কিন্তু জেনারেট হয়ে গেছে। দেখো এইখানটা কিন্তু আমাদেরকে ইমেজ দিয়ে দিল, কতটা ফুললি এইচডি কোয়ালিটি ইমেজ আমাদেরকে দিয়েছে। তো এখান থেকে আমরা কি করব, এটাকে ডাউনলোড করে নেবো। এভাবে ডাউনলোড করে নিলাম। তারপর তোমাদেরকে কি করতে হবে, আবার চলে যাবে তোমার চ্যাট জিপিটিতে, সেখান থেকে দু নম্বর প্রম্পটটাকে কপি করে দেবে চ্যাট এইখানটা ডলিতে, দেওয়ার পর প্রত্যেকটা ইমেজ প্রম্পট থেকে ইমেজগুলোকে জেনারেট করে নেবে। এবার তোমাদেরকে দেখাই যে ভিডিও কীভাবে জেনারেট করব। তো এই ফটো থেকে আমি করছি না, আমার কাছে আরও কিছু ফটো রয়েছে সেখান থেকে করে দেখাবো, কারণ এটা করতে অনেকটা সময় লেগে যাবে। আমি চাই না যে তোমাদের সময়টা নষ্ট হোক। তাই এখান থেকে আমরা নতুন একটা ট্যাব ওপেন করে নিলাম এবং এখানটা সার্চ বাটনে লিখবো Google A I Studio. Google A I Studio লিখলেই প্রথমেই দেখতে পাচ্ছ একটা ওয়েবসাইট রয়েছে গুগল এআই স্টুডিও। তো আমরা কি করব, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করবার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে। উপরে দেখতে পাচ্ছ গেট স্টার্টেড একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। যখনই তোমরা এখানে ক্লিক করবে তোমার ফোনে থাকা যে কোনো একটা ইমেল আইডি দিয়ে তোমরা এখানে সাইন আপ করে নিতে পারো। তো এখান থেকে আমি কি করব, যে যে কোনো একটা ইমেল আইডি, এই ইমেল আইডিটা ইউজ করবো, এখান থেকে সাইন আপ করে নিচ্ছি। তো এখান থেকে সাইন আপ করে নেবো, ঠিক আছে। এখান থেকে সাইন আপ পাসওয়ার্ড দিয়ে দেবো, সাইন আপ করে নেবো। ইমেল আইডিটাকে দেওয়ার পর এখানটা এরকম একটা অপশান থাকবে, এই দুটো যে বক্স রয়েছে এই দুটোকে টিক করবে এবং নিচে I accept অপশানে ক্লিক করবে। তারপর তোমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার তোমরা কি করবে, বাঁদিকে দেখো এখানটা থ্রি ডট অপশান রয়েছে, এই যে থ্রি ডট। তো বন্ধুরা আবারও বলে রাখি, গুগল এআই স্টোরি থেকে এত ভালো ভিডিও জেনারেট করা যায় একদম ফ্রিতে, এইরকম ফ্রি ওয়েবসাইট আর কিন্তু কিচ্ছু নেই। তো এর জন্য আজকে আমি তোমাদেরকে দেখাবো গুগল এআই স্টোরি যে সিক্রেট ট্রিক্স রয়েছে, যেটা কিন্তু এখন উড়িয়ে দিয়েছে নাইন ইন্টু সিক্সটিনটা, এটা কিভাবে আমরা আবার বের করে নেবো, ঠিক আছে। আমরা টেনে কিন্তু বের করে নেবো। তো কিভাবে করবো দেখো, এইখানটা থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করবার পর এখান থেকে জেনারেট মিডিয়া একটা অপশান রয়েছে, এই জেনারেট মিডিয়া অপশানে ক্লিক করে দেবো। তারপর দেখো নিচের দিকে আসলে এখানটা ভিইও পাবে, এই ভিইওর মধ্যে ক্লিক করব। যখনই আমরা এখানে ক্লিক করব, দেখো ডান দিকে এইখানটায় থ্রি ডট যেটা রয়েছে এখানে যখনই ক্লিক করব দেখতে পাচ্ছ নাইন ইন্টু সিক্সটিন যেই রেশিওটা ছিল সেটা কিন্তু এখানে নেই, এখনও পর্যন্ত নেই। তবে এটাকে বের কিভাবে করব, কিভাবে আমরা টেনে বের করব সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এর জন্য কি করবে তোমরা, এইখানটা দেখো কিছু লেখা রয়েছে, ঠিক আছে। এই যে গেট স্টার্টেড অপশান রয়েছে, এই গেট স্টার্টেড অপশানে তোমরা ক্লিক করবে। যখনই তোমরা এখানে ক্লিক করবে আমাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস থাকবে। উপরে দেখো একটা অপশান রয়েছে কোড অ্যাসিস্ট্যান্ট এবং পাশে রয়েছে দেখো প্রিভিউ। তো এইখানটাতেও কিন্তু দেখো কোনো রেশিওর অপশানটা নেই, এখান থেকেও ভিডিও জেনারেট করা যায়, তবে লং ভিডিও। তো আমরা কি করব, এইখানটা যে কোড অ্যাসিস্ট্যান্ট অপশান রয়েছে এই কোড অ্যাসিস্ট্যান্ট অপশানের মধ্যে ক্লিক করে দেবো। তারপর দেখতে পাচ্ছ এইখানটা কিছু অপশান রয়েছে, দেখো add video option, add audio toggle, add, এইগুলো এরকম অনেক অপশান রয়েছে। তো এইখানটায় তোমাদেরকে একটা কোড দিতে হবে, সেই কোডটা কি, এটার জন্য তোমাদের কি করতে হবে, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রইলো, সেই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি এই কোডটাকে দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো। তো আমি কি করব, সেই কোডটাকে এইখানটায় দিয়ে নিচ্ছি, তোমরা আমার টেলিগ্রামে গিয়ে সেই কোডটাকে কালেক্ট করে নেবে। কোডটাকে আমি দিয়ে নিলাম, তারপর পাশে তীর অপশানের মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করবার পর এই জায়গাটা দেখতে পাচ্ছ প্রসেসিং হচ্ছে, Gemini two point five pro processing হচ্ছে। কিছু সময় তোমাদেরকে ওয়েট করতে হবে। তবে এর মাঝে অবশ্যই বলে রাখি বন্ধুরা, এই যে প্রসেসটা এটা হওয়ার পর তোমরা কিন্তু নাইন ইন্টু সিক্সটিন এই রেশিও থেকে ভিডিও জেনারেট করতে পারবে। জাস্ট তোমরা কিছু সময় ওয়েট করো। আর যারা আমার এই কোডটা চাইছো তারা এই ভিডিও ডেসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া রইলো, তোমরা সেখান থেকে গিয়ে কোডটাকে নিয়ে নিতে পারো কপি করে। তো দেখতে পাচ্ছ এইখানটা কিন্তু আমার প্রসেসিং হচ্ছে এবং থিঙ্কিং অনেক কিছু লেখা কিন্তু উঠবে। এই প্রসেসটা কিন্তু আমাদের প্রত্যেককে করতে হবে যদি তুমি গুগল এআই স্টোরি থেকে শর্ট ভিডিও জেনারেট করতে চাও, মানে নাইন ইন্টু সিক্সটিন এই রেশিওটাকে যদি সিলেক্ট করতে চাও বা এই রেশিওর মাধ্যমে যদি ভিডিও জেনারেট করতে চাও তাহলে এই প্রসেসটা তোমাদেরকে করতে হবে। তবে এর মাঝে তোমাদেরকে আরেকটা কথা বলি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা দেখবার পর তোমরা একটা কমেন্ট করে দেবে যদি তোমাদের কোনো হেল্পফুল হয়ে থাকে, তাহলে অবশ্যই যেন একটা কমেন্ট করবে এবং শেয়ারও করে পাশে থাকবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এইখানটা কিন্তু আমার প্রসেসিং হচ্ছে, ইন্ডেক্স এইচটিএমএল এই বক্স তিনটে কিন্তু আমাদের টিক হয়ে গেল, মানে কি আমার যে শর্ট সেকশন সেটা এবার থেকে আমি পেয়ে গেলাম। এবার তোমাদেরকে কি করতে হবে বলো তো, এই যে প্রিভিউ অপশান রয়েছে এই প্রিভিউ অপশানের মধ্যে ক্লিক করবে, দেখতে পাচ্ছ এইখানটা আমাদের রেশিও চলে এসছে ওয়ান পয়েন্ট ওয়ান লেখা রয়েছে। এবার আমরা কি করব, ভিডিও জেনারেট করব। ভিডিও জেনারেট করবার জন্য চোজ ফাইল এই অপশানের মধ্যে ক্লিক করব। যেই ইমেজগুলো আমার রেডি করা হয়েছিল, মনে করো যে ইমেজটা মাত্র আমি তৈরি করেছিলাম সেটা এটা, তো এখান থেকে ডান অপশানে ক্লিক করে এই ইমেজটাকে আমি অ্যাড করে নিলাম। তারপর আমরা কি করব, উপরের যে বক্সটা রয়েছে এই বক্সের মধ্যে প্রম্পট দেবো, ঠিক আছে। তো এইখানটা মনে করো যে কোনো একটা তুমি প্রম্পট দিয়ে দাও যে কৃষকের সাথে কবুতরটি হাঁটছে, ঠিক আছে, কৃষকের সাথে কবুতরটি হাঁটছে। জাস্ট তোমরা সিম্পলভাবে আমি তোমাদেরকে বোঝাবার জন্য এখানটা এটা দিলাম, তোমরা ভালোভাবে ভিডিও প্রম্পট বার করে নেবে। এবার আমাদেরকে কি করতে হবে, রেশিওটাকে সিলেক্ট করতে হবে। তার জন্য তোমরা কি করবে, এই যে বক্স রয়েছে ওয়ান is to one লেখা রয়েছে এখানে ক্লিক করো, দেখতে পাচ্ছ কামাল, দেখো এক চুটকিতে দেখো চলে এসছে মাত্র কিছুটা সময়ের মধ্যে। দেখো এখানটায় নাইন ইন্টু সিক্সটিন এই রেশিওটাকে আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। এই রেশিওটা কিন্তু অনেক দিন ধরে তোমরা ভিডিও জেনারেট করতে পারছিলে না, এই রেশিওটা কোনোভাবেই তোমরা আনতে পারছি না। তবে এর আগে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম যারা শর্ট ভিডিও ক্রিয়েট করেছিল গুগল এআই স্টোরি থেকে বা সরি গুগল এআই স্টুডিও থেকে, তাদের জন্য কিন্তু একটা প্রসেস আমি দেখিয়েছিলাম। তবে এবার আমি যেই ভিডিওটা দেখাচ্ছি এটা প্রত্যেকের জন্য, যারা এর আগে ভিডিও জেনারেট করেছো তারা তো করতে পারবে এবং যারা কখনো করোনি তারাও কিন্তু আমার এই ভিডিওটা দেখে তোমরা সেই শর্ট ভিডিও জেনারেট করতে পারবে। তো এখান থেকে আমি short video nine into sixteen এই রেশিওটাকে সিলেক্ট করে নিলাম। তারপর আমরা কি করব, এইখানটা দেখো জেনারেট অপশান রয়েছে, এই জেনারেট অপশানে ক্লিক করে দেবো এবং এরপর দশ থেকে কুড়ি সেকেন্ড আমরা ওয়েট করে নেব।
তাহলেই তোমরা দেখতে পাবে যে আমার ভিডিও জেনারেট হয়ে গেছে। তো এর মাঝে দেখতে পাচ্ছ এইখানটা একটা অপশান চলে এসেছে, failed to call the Gemini A P I quota exceeded due to high demand, ঠিক আছে, মানে আমার যে কোটা সেটা শেষ হয়ে গেছে বলছে। তো কোনো অসুবিধে নেই, তোমাদের এরকম আসতে পারে। তোমরা কি করবে, আবার জেনারেট অপশানে ক্লিক করবে। দু একবার এরকম আসতেই পারে, কারণ এই যে ওয়েবসাইট রয়েছে এর উপর প্রচুর প্রেশার রয়েছে, চিন্তা করার কিছু নেই। যদি এরকম অপশান আসে তোমরা আবার জেনারেট অপশানে ক্লিক করবে, একবার দুবার তিনবার যতবারই ফেল্ড হবে, যতবারই এই ধরনের লেখা আসবে তোমরা আবার জেনারেট অপশানে ক্লিক করবে। তো দেখতে পাচ্ছ এবার কিন্তু আমার ভিডিওটা জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। দশ থেকে কুড়ি সেকেন্ডের মধ্যেই গুগল এআই স্টুডিও আমাদেরকে একদম high quality H D video generate করে দেবে, যেই ধরনের ভিডিও কিন্তু এখনও পর্যন্ত কেউ দিতে পারছে না। এবং এর সাথে গুগল এআই স্টুডিও থেকে কিন্তু এত ভালো ক্যামেরা অ্যাঙ্গেল পাওয়া যায় যেটা কিন্তু অন্য কোনো ওয়েবসাইট দেয় না। তাই আমরা কিছু সময় ওয়েট করে দেখব যে আমার ভিডিও জেনারেট হচ্ছে কি হচ্ছে না। যদি আমার ভিডিও জেনারেট না হয় তাহলে আমি এখনও বলছি আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিও জেনারেট হয়ে থাকে তাহলে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম চমকে গেল, দেখো আমার ভিডিও জেনারেট হয়ে গেল। শর্ট ভিডিও কতটা ফুললি এইচডি কোয়ালিটিতে ভিডিও আমাদের জেনারেট হয়ে গেছে, ঠিক আছে। তো এই ভিডিওটা এবার ডাউনলোড কিভাবে করবে, ডাউনলোড করবার জন্য নিচে থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করো, ডাউনলোড অপশানের মধ্যে ক্লিক করে এই ভিডিওটাকে ডাউনলোড করে নিতে পারো। সো বন্ধুরা এইভাবে তোমরা গুগল এআই স্টুডিও থেকে শর্ট ভিডিও জেনারেট করতে পারো এবং তোমাদের ইউটিউব চ্যানেলের জন্য আনলিমিটেড ভিডিও তোমরা জেনারেট করতে পারো। সো বন্ধুরা আশা করি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য।